লকেট চট্টোপাধ্যের গাড়ি ঘিরে বিক্ষোভ তৃণমূলের। কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগানও ওঠে বাঁশবেড়িয়ায়। বাঁশবেড়িয়া পুরসভার 17 নম্বর ওয়ার্ডের সেনপুকুর এলাকার ঘটনা। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। হুগলি লোকসভা বিজেপি কনভেনার সুবীর নাগ এই ঘটনা ডিএমএসপি কে অভিযোগ জানিয়েছেন। বাঁশবেড়িয়ার উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জির দাবি, কিছু লোক কালো পতাকা নিয়ে গো ব্যাক স্লোগান দিচ্ছিল। সরাতে গেলে লকেট চট্টোপাধ্যায়ের নিরাপত্তা রক্ষীরা তাকে ধাক্কা মেরে সরিয়ে দেন। তার হাতে আঘাত লাগে। শিল্পী চট্টোপাধ্যায় বাঁশবেড়িয়ায় ভাইস চেয়ারপারসনের হাতে আঘাত লেগেছে। ঝামেলা থামাতে গিয়ে তার হাতে লাগে। মগরা স্বাস্থ্য কেন্দ্রে তার চিকিৎসা করানো হয়।
কিছুক্ষণ আগে আমি রেগুলারের আমার যেরকম শিডিউল থাকে আমি প্রোগ্রাম করছিলাম। রাত 9:30 নাগাদ আমি সপ্তগ্রামের বাঁশবেড়িয়ায় ঢুকি এবং কালীতলা বলে একটি জায়গা আছে, সেখানে আমি কালী পুজোতে গিয়েছিলাম। আমাকে ওখান থেকে ইনভিটেশন দেওয়া হয়েছিল এবং সেখানে মা কালীর পুজো এবং বহু মানুষ, পাড়ার মানুষজন ছিলেন এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি, মাকে পুজো দিয়েছি এবং দিয়ে যখন গাড়িতে উঠে গাড়িটা স্টার্ট করেছি, দেখতে পাই যে কিছু লোক একটা বড় বাঁশ, 3-4টে বাঁশের ওপরে একটা ছোট কালো পতাকার মতন লাগানো এবং তারা আসছে এবং উল্টোপাল্টা অসভ্য ভাষায় গালাগালি দিচ্ছে, নোংরা কথা বলছে এবং গো ব্যাক স্লোগান দিচ্ছে। এবং তখন আমি ভেবেছি যে ঠিক আছে, তারা হয়তো দিচ্ছে, তাদের স্থানীয় মানুষের মতন হতে পারে, অনেকে অনেক কিছু তখন ষড়যন্ত্র কনস্পিরেসি থাকে, কিন্তু বিষয়টা আরো বাড়াবাড়ি হয় যত আমার গাড়ি রাস্তা এগোতে থাকছিল এবং বসেছিলাম, গাড়ি চারিদিক ঘিরে তারা মোটামুটি গাড়িতে মানে মারতে থাকে গাড়ির মধ্যে অনবরত, এবং আপনারা বুঝতে পারছেন যে গ্লাস গাড়ির মধ্যে রয়েছে এবং সেগুলো মানে ভেঙে যেতে পারে, এবং সেই অবস্থায় চারিদিক দিয়ে গাড়ির মধ্যে মারতে শুরু করে এবং সিকিউরিটিরা গাড়ি থেকে নেমে যায়, চেষ্টা করে তারা সামনে তাদেরকে শান্ত করতে। কিন্তু আমি ওখানে ভিডিও করেছিলাম কিছুক্ষণ, আমি দেখছি ভিডিও করছি, ভিডিও দেখতে দেখতে তারা আরো বেশি করে করছে যাতে আমি ভিডিও করছি ওরা মানে আরো যেন আরো বেশি বাড়াবাড়ি করতে পারে। আমি ভিডিওটা বন্ধ করে দিই, কারণ ওরা এত বাড়াবাড়ি করছিল।
এবং তারপরে আমার সাইডের কাচের কাছে আসে, এসে ওটাকে ভাঙার চেষ্টা করে এবং একজন গাড়িতে ওঠার চেষ্টা করছিল, কারণ সেই সময় গাড়িতে কেউ ছিল না, আমরা সিকিউরিটিরাই গাড়ির বাইরে ছিল এবং গাড়িতে ওঠার চেষ্টা করছিল। সেখানে ওই সময়টা অন্ধকার ছিল, লোকও খুব কম ছিল ওই আশেপাশে এবং তারা গাড়িতে ওঠার চেষ্টা করে, কিন্তু ড্রাইভার ধাক্কা দিয়ে তাদেরকে গাড়ির দরজা বন্ধ করে দেন এবং সেটা তাদেরকে নামিয়ে দেয় এবং বিভিন্নভাবে চেষ্টা করে যে কিভাবে গায়ে আমার হাত দেওয়া যায়, কিভাবে কাজ ভাঙা যায়, মানে একটা বিরাটভাবে বড় করে একটা ষড়যন্ত্র করেছিল এবং সেখানে আমরা কেউ কিচ্ছু জানতে পারিনি এবং তৎক্ষণাৎ আমরা পুলিশকে ফোন করেছি এবং পুলিশ এ বিষয়ে কিছু জানে না। স্থানীয় মানুষও যেখানে আমরা পুজোতে গেছি সেখানে কেউ কিচ্ছু বুঝতে পারেনি যে কিছুক্ষণের মধ্যে এরকম একটা বড়সড় ঘটনা ঘটাবার জন্য টিএমসি থাকবে। এবং ওখানে শিল্পী চ্যাটার্জি তার নেতৃত্বে হয়েছে, স্থানীয় মানুষের সাথে আমি কথা বললাম এবং ওখানে রঞ্জিত সরকার বলে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনিও ছিলেন এবং আরও অনেকে ছিলেন। আমি নামগুলো এক একটা করে পেলে আমি সেটা আপনাদেরকে জানাবো। এবং একজন নির্বাচনের প্রার্থী এরকমভাবে চারিদিকে নির্বাচনের প্রচার করছে এবং সেখানে এরকমভাবে একটা রাত বিরেতে একটা মহিলার উপর অ্যাটাক হচ্ছে, এরকমভাবে ভেবে দেখুন এবং মানে কোন জায়গায় দাঁড়িয়ে আছি। তার মানে কি এটাই মনে হচ্ছে যে তৃণমূল ভয় পেয়েছে? আজকে সারা হুগলি জেলা জুড়ে যেভাবে দুর্নীতি, যেভাবে মাফিয়াদের কথা, যেভাবে আমি বিভিন্নভাবে এভিডেন্স সহ আমি তুলে ধরছি, সেই জন্য এরা ভয় পেয়ে যাচ্ছে যে আজ বাদে কাল তাদের কি কি না হয়। আজকে যেভাবে সিবিআই ইডি ঘুরছে, আজকে তাদের ঘরে না সিবিআই ইডি ঢুকে যায়। কিন্তু যত এরকম করবে মনে রাখবেন আমি তত বেশি করে এটা বলবো।
না, আজকে বাঁশবেড়িয়া একটা ঘটনা ঘটেছে, আমি শুনলাম যে লকেট চট্টোপাধ্যায় যাচ্ছিলেন, সেখানে তাকে কালো পতাকা দেখানো হয়। তবে আমার যতদূর ধারণা যে উনি 5 বছর সাংসদ থাকাকালীন কোভিড বলুন, লকডাউন বলুন, যখনই বলুন তো মানুষের পাশে ছিলেন না। হয়তো সাধারণ মানুষ দেখতে পারেন, সাধারণ মানুষ কালো পতাকা দেখাতে পারেন ওনাকে। তবে একটা কথা, উনি যে অভিযোগ করছেন যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ছিলেন, যেহেতু ওখানে পুজো ছিল সেই হিসেবে অনেকেই ওখানে থাকতে পারেন, যেতে পারেন, কিন্তু ওনাকে কালো পতাকা দেখিয়েছে তৃণমূল কংগ্রেস, এটা আমার মনে হয় যে সম্পূর্ণ ফেক বা সঠিক বলে মনে হয় না। কেন তৃণমূল কংগ্রেসের দরকার পড়ে না যে কারোকে কালো পতাকা দেখানোর, কারণ সাধারণ মানুষের সমর্থন আছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। যেখানেই রচনা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন সেখানেই দেখেছি মানুষের ঢল, কাজেই সেটা দেখেই হয়তো উনি ভয় পেয়ে যাচ্ছেন। উনি ভাবছেন যে তৃণমূল কংগ্রেস করাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের সঙ্গে এরকম এই ঘটনার কোনো যোগসাজশ আছে বলে আমার মনে হয় না।